অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচিত সরকার না, কিন্তু উনি আসার পরে আমরা দেখতে পাচ্ছিলাম যে বিভিন্ন রাজপথে নামছেন। এর আগে আপনাদের দাবিটা কোথায় ছিল? আজকে যে আসলেন রাজপথে।
হ্যাঁ, সারা বাংলাদেশের মানুষই আসছে, অল বাংলাদেশের মানুষই আসছে।
আপনাদের দাবিটা কি?
দাবিটা যে বিনা সুদে পুঁজির জন্য।
এতদিন কোথায় ছিলেন আপনারা? আগে বলেননি কেন? বলেন, কি দাবির লেগে আসছেন?
হ্যাঁ, আবেদন তো এক বছর ধরেই করতেছি, আবেদন তো এক বছর ধরেই চলতেছে। 22 সাল থেকে চলতেছে না, 2022 সাল।
রাজপথে তো আপনারা এরকমের ব্যানার নিয়ে লোকজন নামেন
না, এখন নামি না, এখন নামছি।
এখন কেন নামবেন?
এখন পাবো, ওই জন্য নামছি।
কিন্তু দেশটা তো এখন একেবারেই টালমাটাল, কোনো কিছুই ঠিক নেই, আইন শৃঙ্খলা, থানাগুলি সচল না, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
কিন্তু তারপরে আপনারা রাজপথে নামছেন কেন?
হ্যাঁ, সবাই আসছে, আমরাও আসছি। হ্যাঁ, 22 সাল থেকে হয়েছে না? 22 সাল থেকে। 22, 23, 24, 3 বছর যাবত আমরা এই চলতেছি। নাম নাজমা।
আপনার সংগঠনের নাম কি?
শফিউদ্দিন।
বলেন।
গণহিংসা। না, অহিংস। হ্যাঁ।
40 হইব আর 40 হইতো না হুরে।
কোথা থেকে
27 বছর। আমরা তো একা নোয়াখালী তুন।
কি দাবি নিয়ে আসছেন আজকে?
আমরা এটা গো এতে।
দেখাইতে হবে না, বলেন, বলেন। কি দাবি নিয়ে আসছেন?
হ্যাঁ?
কি দাবিটা নিয়ে আসছেন আজকে?
আঙ্গরও ওই কাগজ একান একান দিছে যেন।
হ্যাঁ?
হে না আইছে, বিনা সুদে।
থাক, দেখাইতে হবে না, দেখাইতে হবে না।